আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটি ভিডিও শুরু করতে যাচ্ছি লোগো ডিজাইনের উপরে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা ডিজাইন অলরেডি এখানে করে রেখেছি। তো এই ডিজাইনটা কিভাবে আমরা সহজেই করতে পারি, তো সেই বিষয়টা আজকের এই এপিসোডে থাকবে। ভিডিওটি তৈরি করার মধ্যেই আমাদের যত রকমের সমস্যা, সব সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হতে পারে যে লোগো ডিজাইন করতে যে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, যেগুলো সমস্যার সম্মুখীন হব সেগুলো সমাধান করার চেষ্টা করব। তো চলুন আমরা এই ডিজাইনটা আমরা কিভাবে বানাবো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা এখানে রেক্টাঙ্গল টুল নিব এবং নেওয়ার পরে একটা ড্র করে নিব। তো এটার কালার, সিম্পল কালার, এখানে একটা সাধারণ একটা কালার দিয়ে নিলাম, গ্রিন কালার দিয়ে নিলাম মেবি। তো এটা দেওয়ার পরে ডাইরেক্ট সিলেকশন টুল, এখানে ডাইরেক্ট সিলেকশন টুল নেওয়ার পরে এই যে এখান থেকে দেখতে পাচ্ছি আমরা, তো এই বিষয়টা আমি পুরোপুরি এইভাবে দেখাই। তো এটা এখানে শিফট ধরে এদিকে নিয়ে আসবো, শিফট না ধরলে একটু উঁচা নিচা হতে পারে। তো শিফট ধরে এখানে নিয়ে আসলাম, এটা এদিকে নিয়ে আসবো, আর এটা একটু নিচে করে দিব, এটা হালকা একটু নিচে করে দিলাম, এরকম করলাম। এখন আরেকটা রেক্টাঙ্গল টুল নেব, এরকম রেক্টাঙ্গল টুল নেব। তারপরে ডাইরেক্ট সিলেকশন টুল নিয়ে আর এক মাথা, শুধু এক মাথা সিলেক্ট করার পরে এইভাবে টেনে নিব। বরাবর রাখলে আরও ভালো হয়। বরাবর রাখার জন্য যে স্কেল আছে, এই স্কেল যদি না থাকে তাহলে কন্ট্রোল আর টিপলে এখানে স্কেলটা পাবেন। এই স্কেল বরাবর যদি আমরা রাখতে চাই, স্কেল দিয়ে কাজ করলে অনেক ভালো কাজ হয়, মাপ পাওয়া যায়। তারপরে এটা একটু সমান করে দিব, সমান করে দিলাম। তারপরে হচ্ছে এখান থেকে একটু নিচে নিয়ে আসবো, এইদিকে হালকা একটু নিচে নিয়ে আসলাম, এতটুকু নিচে নিয়ে আসলাম। এবং এখান থেকে আমরা এটা ক্রপ করব। ক্রপ করার জন্য এখানে একটা লাইন সেগমেন্ট টুল নিলাম। এখানে এই লাইন সেগমেন্ট টুলটা এইভাবে নিব, এইভাবে নিলাম। এবং এই দুইটা সিলেক্ট করার পরে শেপ বিল্ডার টুলে যাব। এই শেপ বিল্ডার টুল এটা সিলেক্ট করার পরে এখানে ওয়াল্ট চেপে ধরে যদি ক্লিক করেন তাহলে এটা কেটে যাবে। তারপরে এটা আমরা কেটে দেব, এটা কেটে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক সুন্দর। তো এখন আরেকটা কাজ করব, এটা সরাই ফেলবো।
লাইন সেগমেন্ট টুলটা এখান থেকে ওয়ার্ল্ড চেপে ধরে এরকম একটা নিয়ে নিলাম। এটা নেওয়ার পরে এটা একটু দূরে সরাই নেব। এটা যেহেতু বুঝতে পারতেছি না, একটু স্ট্রোকটা বাড়াই দিলাম বোঝার জন্য। তো এত দূর এত দূর ফাঁকা রাখবো। তারপরে ওয়ার্ল্ড চেপে ধরে একটা কপি করব। কপি করার পরে এই দুইটা আবার উল্টা দিকে নিব। তো উল্টা দিকে নেওয়ার জন্য এখান থেকে রাইট বাটনে ক্লিক করবেন, অথবা এই দুইটা সিলেক্ট করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে রিফ্লেক্ট টুল আছে, রোটেট টুল এবং রিফ্লেক্ট টুল একসাথে থাকে। তো এটা ক্লিক করলে এইখান থেকে যদি আমরা ক্লিক করে ওয়ার্ল্ড চেপে ধরে এখানে ক্লিক করলেই অন্যদিকে হয়ে গেছে। এটা কপি করে নিব, ব্যাস শুধু কপি করে নিলাম। এইবার এটাকে একটু নিচে নামায় নিয়ে আসবো, ব্যাস এই এতটুকু। তারপরে আরেকটা লাইন সেগমেন্ট টুল আরেকটা নিব, এই বরাবর সমান, এই বরাবর নিয়ে নিলাম। দেন আমরা এই সবগুলো সিলেক্ট করব। সবগুলো সিলেক্ট করার পরে শেপ বিল্ডার টুল দিয়ে এটা একত্রিত করে ফেলবো। এভাবে এটা একত্রিত করে ফেললাম। এখানে কালারটা দিই নেই, তো কালার দিয়ে দিব, এই কালারটা দিয়ে ফেলছি। তারপরে এগুলো সব ডিলিট করে দিব, এগুলো সব ডিলিট করে ফেললাম। তো এইবার এটা কপি করে ওই পাশে আরেকটা নিয়ে যাব। তো এখানে ওয়ার্ল্ড চেপে ধরে কপি করে নিয়ে আসলাম, শিফট ধরে। এটা হালকা একটু ছোট করতে পারি অথবা বড় রাখতে পারি, যে যেরকম আপনি যেভাবে চান। তারপরে এটা ডাইরেক্ট সিলেকশন টুল ধরে এক কোনা এক কোনা শুধু এক কোনা সিলেক্ট করার পরে এখান থেকে এইভাবে করতে পারি। এটা একটু দূরে সরাই দিলে হয়তো ভালো লাগবে। হ্যাঁ, তারপরে এই দুইটা কপি করব, অল্ট চেপে ধরে উপরে নিয়ে চলে যাব এবং এটা ছোট করে দিব। এতটুকু ছোট করলাম, এই অবস্থাতে থাকবে, এখানে রাখলাম। এখন এই দুইটা, এইটা এবং এইটা, এই দুইটা সিলেক্ট করার পর অবজেক্টে যাব। অবজেক্টে যাওয়ার পরে পাথ, পাথ থেকে অফসাইড পাথ, তারপর এখানে 10 পিক্সেল দেওয়া আছে, এখানে মোটামুটি এই বরাবর নিব, তো একটু কমাই দিই, এই 9 রাখলে হবে, 8 9। তারপরে এটা সহ সিলেক্ট করে ফেলবো। এবার শিফট ক্লিক করে এটা ধরে নিলাম, তারপরে এখানে শেপ বিল্ডার টুল এটা নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে এটা এখানে দেখতে পাচ্ছেন একত্রিত, প্রথমে করতেছি একত্রিত, তারপরে এটা ডিলিট করে দেবো। অল্ট চেপে ধরে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে, এটা ডিলিট হয়ে গেল। এখন জানালা তৈরি করার জন্য এখান থেকে রেক্টাঙ্গুল টুল নেব। শিফট ধরে কাজ করলে স্কোয়ারভাবে হবে। তারপর আরেকটা নিব ছোট্ট করে, এইভাবে। এখন এই দুইটা অ্যালাইন করে নিব মাঝখানে, একদম মাঝ বরাবর। তারপরে এইটা কপি করব এবং ফন্টে পেস্ট করব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ। এইখান থেকেও আছে কন্ট্রোল, এখান থেকে যদি কপি করেন, কপি করার পরে এখান থেকে পেস্ট ফন্ট এখানে ক্লিক করে দিতে হবে, তাহলে ফন্টে পেস্ট হবে। এখন একটু ঘোরায় নিলাম শিফট দিয়ে ধরে, তারপরে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যালাইন। এই অ্যালাইন যদি কি বলে পাথফাইন্ডার না পাইলে উইন্ডোজ থেকে পাথফাইন্ডার খুঁজে নেবেন। তো এখান থেকে পাথফাইন্ডারে এখানে ক্লিক করে দেব। সিলেক্ট করার পরে হ্যাঁ, এই যে জানালা তৈরি হয়ে গেছে। তো এটা এখানে বসাই দিব একদম মাঝ বরাবর, একটু ছোট করি। তারপরে এটা কপি করে এখানে নিয়ে আসব, সরি এখানে কপি করে এটা নিয়ে আসলাম। কপি করে তারপরে উপরে নিয়ে যাব, এটা ছোট করে দিব, এটা মাঝ বরাবর এভাবে দিয়ে দিলাম। আরেকটা কাজ আমাদের বাকি আছে, এটা হলো যে উপরে আরেকটা ইয়ে দিয়ে দিব এরকম, এটা দিয়ে দিলাম, এটা হ্যাঁ এটা দিয়ে দিলাম। তারপরে ডাইরেক্ট সিলেকশন টুল নিয়ে এটা একটু নিচে নামাই দিতে পারি, তাহলে দেখতে হয়তো ভালো লাগবে, তো ভালো লাগতেছে এখন। তারপরে এই দুইটা ধরে এখান থেকে পাথফাইন্ডার থেকে এখানে দেখতে পাচ্ছেন ইউনাইটে ক্লিক করে দিলে একত্রিত হয়ে গেল। এখন আমাদের এই কাজে এটার কাজ শেষ। এটা আমরা আপাতত গ্রুপ করে একটু সাইডে রাখলাম, একটু এই সাইডে রাখলাম। পরবর্তীতে কালার গ্রেডিয়েন্ট পরবর্তীতে আমরা করব।
এটার স্ট্রোক দেওয়া ছিল, স্ট্রোকটা বন্ধ করে দিলাম। এবার আমরা বিল্ডিং তৈরি করব। তো বিল্ডিং তৈরি করার জন্য আবার রেক্টাঙ্গল টুল নেব। তো রেক্টাঙ্গল টুল এইভাবেই নিলাম। নেওয়ার পরে এখান থেকে পেন টুলটা নিব। পেন টুল নেওয়ার পরে এইখানে একদম মাঝামাঝি না, একটু এইদিকে এখানে ক্লিক করে দিলাম একটা। দেওয়ার পরে এখান থেকে ডাইরেক্ট সিলেকশন টুল নিয়ে আসে, এটা একটু উঁচা করে দেবো, হালকা একটু উঁচা করে দিলাম। তো এরপরে কাজ হচ্ছে যে এখান থেকে লাইন সেগমেন্ট টুলটা আমরা নিব। নিয়ে বরাবর এইভাবে অল্ট চেপে ধরে কাজ করলে একদম শিফট ধরে সোজাসুজি কাজ হবে। তো এটা করলাম। তারপরে এটার স্ট্রোকটা বাড়াই দিব। স্ট্রোকটা সাদা দেই, লাল কালার দিব, হ্যাঁ লাল কালার দেই তো বোঝা যাবে। তো এরকম স্ট্রোকটা আরেকটু বাড়াই নেই। তো স্ট্রোকটা এরকম বাড়ালাম। তো বাড়ানোর পরে তারপরে কপি করব আমরা, এখানে একটা কপি করলাম। তারপরে কন্ট্রোল ডি দিলে বারবার কপি হয়ে যাবে। এই তো কপি হয়ে গেছে। এখন আরেকটা করব, লাইন সেগমেন্ট টুল নিব। নেওয়ার পরে এই বরাবর ওয়ার্ল্ড চেপে ধরলে এই বরাবর চলে আসবে। তো এটা একটু নিচে নিতে হবে, কারণ এই বরাবর নিব। হ্যাঁ একটু বাঁকা হয়ে গেছে, এই তো এই বরাবর ঠিক আছে, এটা বরাবর রাখতে হবে। আর যাই হোক এটা ডিলিট করে দিই। এইভাবে, হ্যাঁ এখান থেকে ঠিক একদম সোজাভাবে নিতে হবে। তো সোজা নিয়ে নিলাম। সোজা করতে না পারলে এখানে আরেকটা কাজ করব আমরা। সোজা যদি করতে না পারি তাহলে কন্ট্রোল ওয়াই দিব। কন্ট্রোল ওয়াই দিয়ে এখান থেকে সোজা করে নিব। এই যে সোজা হয়ে গেছে। এটা আর একটু উপরে নিতে হবে।
দেখে দেখে একটু সোজা করে নিতে হবে। তারপর কন্ট্রোল ওয়াই দিলাম। এখন আমরা কি করব, একটু নিচে নামাবো, এটাকে একটু নিচে নামাই দিব। এই বরাবর ওই সবুজ কালার বরাবরটা করব আমরা, এই বরাবর রাখলাম। তারপরে এটা কপি করব, এই বরাবর নিয়ে আসব। তারপরে আমরা কন্ট্রোল ডি দিলে কপি হবে। তো আমরা এটা করে ফেললাম। এবার আমরা যেটা করব, সবগুলো সিলেক্ট করব। সিলেক্ট করার পরে শিফট ধরে সবগুলো সিলেক্ট করে নিব। অবজেক্টে যাওয়ার পরে আমরা এক্সপেন্ড করে নিব। তো এক্সপেন্ড হয়ে গেল। তার আগে একটা কাজ করব, কন্ট্রোল জেড দিয়ে আমরা বাইরে যাব। এইটা আর এইটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে এখান থেকে শেপ বিল্ডার টুল দিয়ে এটা শুধু আলাদা করে নিব। এটা শুধু আলাদা করে নিলাম। হ্যাঁ, তারপরে আমরা এই কাজটা করব। হ্যাঁ, এখানে শিফট দিয়ে ধরলাম, দুঃখিত, এটা একটা কপি করে রেখে দিব। কপি করে রাখলাম। তারপরে এইটা আর এইটা সিলেক্ট করার পরে শেপ বিল্ডার টুল দিয়ে এটা আলাদা করে নিব। তারপরে এটা ডিলিট করে দেবো, এই যে এটা আমাদের দরকার নাই, এই দুইটা। এখন আমি কন্ট্রোল এফ দিব, ওইটা পেস্ট হয়ে গেল। তো এইটা আর এগুলা সবগুলা সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে অবজেক্টে যাব এবং এক্সপেন্ড করে নিব। তো এখন এক্সপেন্ড করে নিলাম। তো এগুলো সব সিলেক্ট থাকা অবস্থায় নিচের যেটা আছে এটা সিলেক্ট করব। তারপরে শেপ বিল্ডার টুলে যাব, যাওয়ার পরে এখান থেকে ওয়াল্ট চেপে ধরে এগুলো ক্লিক করে এগুলো ডিলিট করে দিব। এগুলো ডিলিট করে দিলাম। তারপরে এগুলা এখান থেকে পাথফাইন্ডার থেকে নিয়ে ইউনাইট করে দিব। তো এটা এক হয়ে গেল, একটা হয়ে গেল। তার আগে ছোট্ট ছোট্ট জিনিসগুলা ডিলিট করে দিতে হবে, যেমন এই যে এগুলা, এটা ডিলিট করে দিতে হবে, এগুলা ডিলিট করে দিতে হবে।
এগুলো সব কিছু ডিলিট করে দেওয়ার পরে এখান থেকে পাথফাইন্ডারে এটা একটা বাকি আছে, তারপরে পাথফাইন্ডারে ইউনাইটেড করে নিলে সব একটা হয়ে গেল। তারপরে আমরা যেটা করব, এটা একটু উপরে উঠাই নিব এইদিকে, হ্যাঁ এটা মিলাই নিলাম। এই দুটাই সিলেক্ট করে ধরবো, তারপরে ইউনাইট করে নিব, একটাই করে ফেললাম সব। তারপরে যেহেতু এখানে একটু ফাঁকা রয়ে গেছে, এটা কেটে ফেলবো পরে, কোনো অসুবিধা নেই। তো আমাদের কাজ এটা হয়ে গেছে। এখন আমরা যেটা করব, এখানে একটা নিলাম, অল্টার ধরে এখানে একটা নিব, এভাবে নিব, তারপরে উপরে আরেকটা নিয়ে নিব, এইভাবে উপরে একটা এইভাবে নিয়ে নিলাম। এখন আমরা যেটা করব, এটা একটু ভিতরে নিয়ে নিই, হ্যাঁ এইখানে নেই। এখন যেটা করব, এইটা এবং এইটা সিলেক্ট করার পরে শেপ বিল্ডার টুল দিয়ে এগুলো সব মিলিত করে দিব, জুম করে এগুলো একটা একটা করে ফেললাম। তারপরে কাজ যেটা, এইটা এবং এইটা একসাথে, তারপর একসাথে সিলেক্ট করার পরে এখানে শেপ বিল্ডার টুল দিয়ে এখান থেকে শুধু ডিলিট করে দেবো, যেগুলো জায়গা দরকার আমাদের প্রয়োজন সেগুলো জায়গা প্লাস অবস্থায় রাখবো, আর যেগুলো দরকার না, যেমন এগুলা দরকার না, এইগুলা অল্ট চেপে ধরে ডিলিট করে দিব, ডিলিট করে দিলাম। এখন এই পুরোটা এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আপাতত গ্রুপ করে রাখলাম। তারপরে এটা নিয়ে আসব, এটা নিয়ে আসার পরে এটা এখানে বসাই দিব এইভাবে। তো এটা বসানোর পরে এটা সবার নিচে দিয়ে দিই, কন্ট্রোল শিফট এবং ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট টিপলে নিচে চলে যাবে। তারপরে আমরা যেটা করব, এটা গ্রুপ করে রেখেছিলাম, আনগ্রুপ করব, এখান থেকে আনগ্রুপ করলাম। তারপরে এটা সিলেক্ট করে ধরবো হলো, এটা সিলেক্ট করব, এটা, এইটা, এইটা, এটা সিলেক্ট করলাম, এটা সহ।
সিলেক্ট করার পরে আমরা অবজেক্টে যাব। অবজেক্টে যাওয়ার পরে এখান থেকে যাব অফসাইট পাথ। অফসাইটে পাথে এই যে 8 আছে, 8 দেয়া আছে, আর একটু কমায় নিতে পারি 7। এখান থেকে রাউন্ড শেপ করে নিতে পারেন, অথবা ওরকম থাকলে কোনো অসুবিধা নাই। এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে কাট করে নিব, কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নিলাম। নেওয়ার পরে আবার পেস্ট করব হলো কন্ট্রোল এফ, ফন্টে পেস্ট করব। তারপরে এটা একটা করে নিব, ইউনাইট করে নিব। এটা করে নেওয়ার পরে এটা সিলেক্ট থাকা অবস্থায় তারপরে শিফট ধরে এটা সিলেক্ট করে ফেলবো। তারপরে শেপ বিল্ডার টুল নিয়ে এটা একত্রিত করে ফেলবো, সব একত্রিত করব এইভাবে। মানে এখানে কোনো কিছু যেন দেখা না যায় সেই সিস্টেমটা করতেছি। এগুলা ডিলিট করে দিলাম। তারপরে এখানে ওয়ার্ল্ড চেপে ধরে এটা ডিলিট করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা এইভাবে তৈরি হয়েছে। আর এটা বাকি রয়েছে, এটা ডিলিট করে দিলাম। এখন আমরা কালার গ্রেডিং করব। তো এটা কালার সাধারণত এটা স্বাভাবিকভাবে কালার দিয়ে রাখবো। এটার কালার দিব সিম্পল একটা সাদা কালার দিয়ে দিলাম, সাদা কালার দিলাম। তারপরে এটা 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 এগুলার কালার দিব, এগুলার কালার দিব আকাশি কালার, নীল কালার দিব। দেওয়ার পরে এইটা এইটা আর এইটা, এটা হলো সাদা কালার দিয়ে দিই। এখান থেকে সাদা কালার দিলাম। ছোট্ট একটা জিনিস রয়েছে, ওটা ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে ওটা ডিলিট করে দিতে পারবো। এখন আমাদের মোটামুটি লোগো তৈরি হয়েছে। এখন যে কাজটা করতে হবে, আমাদের কোম্পানির নাম নিয়ে আসতে হবে। তো আমি কোম্পানির নাম অলরেডি এখানে লিখে রেখেছি, তো এখান থেকে নিয়ে চলে আসলাম এখানে। তো এটা নিয়ে আসার পরে এই বরাবর দিয়ে দিলাম, আর একটু বড় করব। তো এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এই যে দেখেন এখন এখান থেকে কালারটা এটা দিয়ে দিছি, আর এটার কালার সাদা দিয়ে দিয়েছি। আর এটার ট্যাগলাইন যেটা ছিল ট্যাগলাইনটা নিয়ে আসি, এটা কপি করে এখানে নিয়ে চলে আসবো।
তো এখানে মোটামুটি ওইটা ফিক্সড করলাম। তারপরে যেটা করব, এইখান থেকে পেন টুল নেওয়ার পরে শিফট ধরে কাজ করব। এই পর্যন্ত নিলাম, তারপরে এটা এরকম করে দিব। এটা অ্যাকুরেট হবে না, অ্যাকুরেট করার জন্য এটা একটু ছোট করি। অ্যাকুরেট করার জন্য এটা কপি করব। এটা কপি করব এইভাবে। ট্রান্সফর্মে যাব, রাইট বাটনে ক্লিক করলে ট্রান্সফর্ম দেখাবে। ট্রান্সফর্মে যাওয়ার পরে রিফ্লেক্টে যাওয়ার পরে এখানে ভার্টিক্যাল দিয়ে কপি করে দিব। তো কপি করে দেওয়ার পরে দেখেন এখানে কপি হয়ে গেছে। তো শিফট ধরে এই পাশে নিয়ে চলে আসবো। এই মোটামুটি আমাদের লোগো হয়ে গেছে। এখন এইটা সুন্দর করে আমরা এটা পিএনজি আকারে সেভ করব। সেভ করার পরে সাধারণভাবে আপনারা জানেন যে মোকআপ সেটিং করে, যেটা আপনারা থাম্বনেইলের যে মোকআপটা দেখেছেন সেই মোকআপে পিএইচডির মাধ্যমে এখান থেকে মোকআপটা চালু করে। ফটোশপে আসলে এরকম মোকআপ থাকবে। তো মোকআপের ভিতরে এখানে নিয়ে গেলে এখান থেকে ড্রাগ করে যদি ধরে নিয়ে আসি, এখানে রাখার পরে এটা সেভ করে দিলেই হয়ে গেল। এই যে এখানে সুন্দর একটা বিল্ডিং দেখা যাচ্ছে।